এ মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কি, আমাদের জন্য কি নিয়ামত? মুহাম্মাদুর বলুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কি, আমাদের জন্য কি নিয়ামত, আর আমাদের জন্য কি তৌফা, আমাদের জন্য কতটা বড় নিয়ামত, এটা যদি একটু আমরা ভাবি, এটা যদি আমরা বুঝি, তাহলে নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এটা একটু যদি ভাবি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে কতটা বড় নিয়ামত, কত বড় তৌফা। আপনি নামাজকে কবুল করাতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার রসুল আপনার জিকির ও আজকারে রাজি না হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমারও আপনার ইবাদতের মাধ্যমে যদি রসুল খুশি না হয় তা আল্লাহ ইবাদত কিন্তু কবুল করবে না। আজকে আমরা প্রত্যেকজন যারা মিলাদ শরীফ এসেছি সবারই মাথায় টুপি আছে, কি জি টুপি আছে তো, সবাই মাথায় টুপি লাগিয়েছে। এই টুপি পরাটা কি বলুন কেউ আপনারা? সুন্নতে রসুল। কিন্তু আল্লাহ তো বলতে পারতেন এটা ফরজ, বলতে পারতেন না ফরজ হলো না কেন? সুন্নতে রসুল, দাঁড়িয়ে রাখা সুন্নতে রসুল। মৌলানা সাহেব কিছুক্ষণ আগে নাত শরীফ পড়েছেন, এই নাত শরীফ পড়াটা হচ্ছে সুন্নতে রসুল। বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনাকে সবার আগে সুন্নতের গুরুত্ব দিতে হবে, তাহলে কিন্তু ফরজ আদায় হবে না। চলুন আপনাকে নিয়ে যাই। ফরজ নামাজ আমরা ফজরের নামাজ পড়ি, ফজর নামাজ পড়ি না? অনেকে ফজরের নামাজ পড়ি। ফজরের নামাজ পড়ার আগে আপনাকে দুই রিকাত কি পড়তে হয়? সুন্নত নয়, সুন্নতুল মুআক্কাদা, আপনাকে পড়তেই হবে, না পড়লে কিন্তু আপনার ফরজ নামাজ আপনার হবে না। ঠিক আছে, নামাজের আগে আপনাকে কি করতে হয়? ওযু করতে হয়। আচ্ছা, ওযু করার জন্য আপনি কোন দিকে বসবেন? পশ্চিম দিকে মুখ করে বসবেন। এটাও হচ্ছে আপনার সুন্নতে রাসূল। বলুন সুবহানাল্লাহ। ওযু আমরা যখন করতে বসি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। হে আমার বান্দা বান্দিরা, তোমরা যখন নামাজের জন্য এরা করে নিবে, ধুয়ে নাও তোমাদের মুখমণ্ডল। কিন্তু আমরা ওযু করার আগে কি করি? মুখ ধুই না, আগে হাত ধুই। এই আগে মুখ ধুই না হাত ধুই? আগে হাত ধুই। কিন্তু আল্লাহ কি বলছেন? ফাগসিলু উজুহাকুম, ধুয়ে নাও তোমার চেহারাটা, মুখমণ্ডলটা ধুয়ে নাও। কিন্তু আমার রাসূল শিক্ষা দিচ্ছেন, হে আমার উম্মতরা, তোমরা ওযু করার পূর্বে তোমরা নিয়ত করে নাও। নিয়ত করার পরে যখন সর্বপ্রথম পানি লাগাবে তো হাত দুটো লাগাবে। এটা হলো মুস্তাফার সুন্নাত। সুবহানাল্লাহ, এটা হলো মুস্তাফার সুন্নত। তাহলে আজিজানে গেরামি আমাকে আপনাকে ভাবতো আল্লাহ সুন্নতের উপরে কত গুরুত্ব দিয়েছে। চলুন আরেকটু আগে আপনাকে নিয়ে যাই। আপনার আমার বাড়িতে বাচ্চা আছে, বাচ্চা পয়দা হয়েছে, বাচ্চা দুনিয়াতে এসেছে। বাচ্চা যখন দুনিয়াতে আসে, বাচ্চাকে সামনে রেখে কি করবেন? আজান দেবেন। এই আজান দেওয়াটা কি? সুন্নাতে রাসূল। কিন্তু ওর না, দেখুন ওর নামাজ কিন্তু চালু হয়নি এখনো, ও এই মাত্র দুনিয়াতে এসেছে। আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই বাচ্চাটাকে তুমি সামনে রেখে সামনে রেখে তুমি আজান দিয়ে দাও, এই আজানটা হবে সুন্নাতে রাসূল। তারপর আগিয়ে যান, আবার আকিকা আসছে। বারো বছর পর নামাজ তার ফরজ চালু হলো। তো মুআজ্জাজ শামে হেরাত, আমাকে আপনাকে ভাবতে হবে, আল্লাহ সুন্নতের উপরে এত গুরুত্ব দিয়েছেন, এত জোর দিয়েছেন। আরে তুমি যদি নবীকে মহব্বত করো তাহলে তুমি আল্লাহকে পাবে। জোরে বলো সুবহানাল্লাহ। তো আজিজানে গেলাম, আমি বক্তব্য দিকে আমি যাচ্ছি না, আমি ছোট্ট একটা আয়াত পড়েছিলাম। আমাকে আপনাকে ভাবতে হবে, দুনিয়াদারি আমরা মানুষ, আমরা কাজকর্ম করি, হয়তো সময় পাই না, নামাজ হয়তো ঠিক মতো পড়তে পারি না, হয়তো রোজা ঠিক মতো পড়তে পারি না, রোজা ঠিক মতো রাখতে পারি না, ইবাদত হয়তো ঠিক মতো করতে পারি না, কিন্তু কোনো মানুষের ভিতরে যদি আমার আশিকে রসুলের মহব্বত যদি ভালোবাসা তার ভিতরে যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ আমার বান্দা তুমি শুনে রাখো, তোমার নামাজ আমি দেখবো না, আমি দেখবো আমার রসুলের মহব্বত। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ ইয়া হুসাইন, ইয়া গস। আচ্ছা ছোট্ট একটা কথা। আচ্ছা আমাদের ধর্মের নাম কি ভাই? সবাই আমরা বলবো ইসলাম। আমরা যখন দুনিয়াতে বোলবালা উঠেছিল, দুনিয়াতে সবাই চিৎকার করেছিল ধর্মের নাম কি, ধর্মের নাম বলেছিল ইসলাম। কিন্তু আমার খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলেননি ধর্মের নাম ইসলাম, বলেছিলেন দ্বীন আস্তা হোসেন, পানা আস্তা হোসেন, আমার ধর্মের নাম হচ্ছে হোসেন। বলেন সুবহানাল্লাহ। আর আমার দ্বীনের নামও হচ্ছে হোসেন। আসুন তো মুআজ্জাজ শামিন হযরত, বৃষ্টি হচ্ছে, আমি বক্তব্য বাড়াবো না। আসুন একবার দরুদ শরীফ করে কিয়াম করে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকলো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকলো শফিয়ানা মুহাম্মদ।